আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই মজাদার লাগে কিন্তু এই পিঠাটা, আর এই পিঠাটা কিন্তু একদমই অন্যরকমভাবে বানানো। চলুন দেখে নিই কীভাবে বানাতে হয় এই মজাদার পিঠা। প্রথমে আমি একটি পাতিলে অল্প একটু পানি দিয়ে গরম করে নিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে। তাতে দিয়ে দিচ্ছি এখন আমি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এই আটাটা থেকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি সাদা তিল। তিলটাকে এখন আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি চাল। এখন আমি চালটাকেও খুব ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চালের কালারটা একদমই পাল্টে গিয়েছে। চালটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখন একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা তিল আর চাল। সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আর তেজপাতা। এখন আমি এই সবগুলো উপকরণকে খুব ভালো করে গুঁড়া করে নিব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে কিন্তু খুব ভালোভাবেই গুঁড়া করা যায়। তৈরি হয়ে গিয়েছে কিন্তু এই সুন্দর মিশ্রণটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এগুলো গুঁড়া হয়ে গিয়েছে। তারপরে একটি কড়াইতে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবেন সেই আনুপাতিক দিবেন। সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আমি ঝোলা গুড়। এটা অপশনাল, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলেও কোনো প্রবলেম নেই। তারপর খুব ভালো করে এগুলোকে আমি জাল করে নিচ্ছি। জাল করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। তারপরে আমি আগে থেকে ব্লেন্ডারে যে গুঁড়াটা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়াটা দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। এখন সবগুলোকে খুব ভালো করে এই গুড়ের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে কিন্তু কি সুন্দর একটি মজাদার পুর। যখন এই মিষ্টি পুরটা ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে কিন্তু এইভাবেই আমি কয়েকটা মণ্ড তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে তৈরি করতে হবে। তারপর আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে এখন ভাগ করে নিচ্ছি। আবারও হাতের সাহায্যে খুব ভালো করে আমি একটু মেখে একটি গোল করে ডো তৈরি করে নিয়েছি। সাথে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে আমি এখন এটাকে রুটি বেলে নিব। বড় সাইজের একটি রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিটা কিন্তু একদম তৈরি, কতটা বড় হয়েছে। খুব বেশি পাতলা আর খুব বেশি মোটাও তৈরি করা যাবে না। তারপর আগে থেকে যেই আমি পুরগুলো তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে কিন্তু এখন আমি মাঝ বরাবর দিয়ে হাতের সাহায্যে কিন্তু চেপে চেপে নিচ্ছি। তারপরে একটি কুকি কাটার দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। এভাবেই আমি তৈরি করে নিব সবগুলো পিঠা। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু কাটা প্রায় কমপ্লিট। এখন তেল গরম করে নিচ্ছি একটি প্যানে। তারপর যখন তেলটা গরম হয়ে যাবে এখন আমি সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই পিঠাগুলোকে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে।
বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের মজাদার একটি দারুণ পিঠার রেসিপি। এই পিঠাটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের হয়ে থাকে। অবশ্যই কিন্তু রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। পিঠার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।